কি রে মামা সিয়াম, তোর কোনো খোঁজ খবর নাই? মানে এখন কি গার্লফ্রেন্ড পেয়ে ভুলে গেলি আমাদের? আর দেখতেছি তুই এখন তেমন একটা অনলাইনে আসস না।
আরে হে মামা নাইম, তুই ঠিকই বলছিস, এখন তো সে আমরা অনলাইনেই দেখা যায় না, ওই তো সারাদিন ওর গার্লফ্রেন্ড নিয়েই পড়ে থাকে।
আরে মামা, তোরা কি ভুল ভাবতেছিস আমারে? বুঝলাম না তোরা কি বলতেছিস এইগুলা।
আরে আমরা ভুল বলতেছি না, ঠিকই বলতেছি।
শুনছিয়াম তুই যে কি করস আমরা কিন্তু ভালো করেই জানি। সো এইসব সার মামা, এইসব আজকে আছে তো কালকে নাই।
হ্যাঁ মামা, তুই কিন্তু ঠিকই বলছস, কিন্তু মামা আমি তোদেরকে আগেই বলছি যে তুই ওদের মানে ওর ব্যাপারে কিছু নিয়ে আমাকে বলবি না। তো ও ওর জায়গায় আছে, তোরা আমার বন্ধু, তোরা আমার জায়গায় আসছিস, ঠিক আছে? ওরে নিয়ে কিছু বলতে না করছি তোদেরকে, তারপরে তোরা ওর কথা নিয়ে তোরা বলিস। আর হ্যাঁ শুনে রাখ, আমি জানি ভালো করে, ঠিক আছে, অনন্যা মেয়েটা কেমন, তোদেরকে এক্সট্রা করে বলতে হবে না কিছু।
হ্যাঁ এখন তোর জ্বলতেছে, আমরা এগুলি বলি দেখে, যেদিন ছেড়ে যাবে সেদিন বুঝবি।
হইছে মামা হইছে, তোদের আর বলা লাগবো না। দাঁড়া, তোর ভাবি কেন যেন ইনভাইট দিল, আচ্ছা রিজেক্ট মেরা দিলাম। শোন, তোদেরকে এইগুলা বলতে না বলছি তো তোরা বলিস না, ঠিক আছে? এইগুলা তোদের বলা লাগবো না। আচ্ছা শোন, তো সবাই ভালো থাক, দেখা হবে আবার কোনো সময়, ঠিক আছে? তোর ভাবি কেন জানি ডাকতেছে, ওর গ্রুপে যেতে হবে, ঠিক আছে? ভালো।
আচ্ছা যা, তোরে আর বুঝাইতে পারলাম না।
ঠিক আছে তাহলে তোরা থাক, আমি যাচ্ছি।
শুনে রাখ, আমি যা বলছি এইগুলো যদি না হয় আমার নাম বদলে দিব, যা। আল্লাহ হাফেজ।
এই তোরে কতক্ষণ ধরে ইনভাইট দিতাছি, তোর কি চোখে পড়ে না নাকি তুই অন্ধ?
আমি অন্ধ নাকি সেটা তোমার দেখার বিষয় না, তুমি কেন এতবার ইনভাইট দিতেছো? আমার ওই দিক দিয়ে বন্ধুদের সাথে ঝামেলা হয়ে যেতেছে, আর তুমি এই দিক দিয়ে আমার বারে বারে ইনভাইট দিয়ে পুরো একদম বিরক্তকর করে
ওইসব আমার দেখার বিষয় না, তোর বন্ধুর সাথে ঝামেলা হয়েছে তো আমার কি?
হ্যাঁ এইসব তো তোমার দেখার বিষয় না। আচ্ছা যাই হোক, তুমি এখন কেন আমার ইনভাইট দিতেছো সেটা বলো।
কি বলবো, তুই কি চোখে দেখোস না ইভোগানের ইভেন্ট আসছে, তো আমার MP40 বের করে দেওয়া লাগবো তোর।
ইভোগানের ইভেন্ট চলতেছে তো আমি কি করব?
কি করবি মানে? এখন আমি এত কিছু বুঝি না, তুই আমাকে ইভেন্ট কমপ্লিট করে দিবি মানে দিবি।
আমি এখন এইগুলা বের করে দিতে পারবো না, আমার কাছে এখন টাকা নাই।
তোর কাছে টাকা আছে নাকি নাই ওইগুলা দেখার বিষয় না, আর যদি তুই আমাকে ইভেন্ট কমপ্লিট না করে দেস আমি তোর সাথে আজকেই ব্রেকআপ করে ফেলবো।
অনন্যা, মুখ সামলে কথা বলো, তুমি এটা কি বললা?
কি বললাম? ঠিকই বলছি, তুই যদি আজকে কমপ্লিট না কইরা দেস তো আজকেই ব্রেকআপ।
এখন আমার কাছে টাকা নাই, তুমি এই সময় এই বাহানা শুরু করছো, বুঝলাম না তোমার বিষয়টা।
রাখ, তোর বের করে দেওয়া লাগবো না। ফকিন্নি, তোর সাথে আমার ডুবা নেওয়া জীবনটা শেষ। কেন যে তোর মতো ফকিন্নির সাথে ডুবানাইছিলাম।
তো তুমি দেখবা না আগে আমার স্ট্যাটাস কি বা আমার পরিচয় কি?
ফকিন্নি না রে, আমি তোরে দেখে বা তোর কিছু দেখি তোর সাথে ডুবানাই নাই, আমি তোরে ডুবানাইছি ভাবছিলাম তুই অনেক বড় লোক, তুই এখন দেখছি তুই একটা ফকিন্নি মিসকিন। থাক শালা।
ফকিন্নির বাচ্চা, আবার আমাকে ইনভাইট দিছোস কেন? এত অপমান করার পর কি তোর শিক্ষা হয় নাই?
আজকে ইভেন্ট কমপ্লিট করে দিই নাই বলে তুমি আজকে আমার এইভাবে অপমান করে চলে যেতেছো? আচ্ছা যাও, কোনো সমস্যা নাই। আজকে আমি বুঝলাম যে আমার বন্ধুর কথাটাই কাজে লাগলো। আমার বন্ধু তো ওই দিন আমাকে বলছিল যে যেই দিন ছেড়ে যাবে সে আজকে ঠিক তার ঠিক প্রমাণ পাইলাম।
থাক তুই তোর মতো ফকিন্নির বাচ্চা, গেলাম আমি। থাক তুই তোর মতো ফকিন্নির বাচ্চা, গেলাম আমি।